আমি যে জ্যাকেটটা পরে আছি এটা একটা চায়না ফেব্রিক্সের জ্যাকেট, চায়না সফট ফেব্রিক্সের। অনেকে এটাকে কুয়াশা ফেব্রিক্সও বলে, কিন্তু কেন এর নাম কুয়াশা এটা আমি এখনো জানি না। সে যাই হোক, এই জ্যাকেটের কিন্তু কয়েকটা কালার আছে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা beige colour jacket, deep beige বা খাকি কালার। এই জ্যাকেটের ইনার পার্টে ব্যবহার করা হচ্ছে ফাইবার প্যাডিং, যার কারণে ভিতরে অনেক ওয়ার্ম থাকবে, বাতাস ঢুকবে না কখনো। আপনি চাইলে এটা দুই সাইডে ইউজ করতে পারবেন। চেস্টের এখানে একটা বিলিভার্সের মেটালিক লোগো ইউজ করা হয়েছে, ইজি জিপার দেওয়া আছে, স্লিভ এবং নিচের দিকে ইলাস্টিক রিপ দেওয়া হয়েছে, যার ফলে এয়ার ইন বা আউটের কোনোই সম্ভাবনা নেই। এই জ্যাকেটটার প্রাইস কিন্তু এখন মাত্র 1590 টাকায়। এই প্রাইসে পুরো বাংলাদেশের ভিতরে এই কোয়ালিটির জ্যাকেট কোথাও পাবেন না। শুধু এখানে শেষ নয়, 1590 টাকা দিয়ে জ্যাকেট কিনলে সাথে আরও 1500 টাকা সমমূল্যের গিফট পেয়ে যাচ্ছেন। অর্থাৎ বিষয়টা এমন যে আপনি এই জ্যাকেটটা ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। গিফট হিসেবে থাকছে ব্ল্যাক কালার একটা ফুল স্লিভ টি-শার্ট, একটা গুচি প্রিন্টের মাফলার এবং 500 টাকার একটা ক্যাশব্যাক কুপন, যা পরবর্তী পারচেসে আপনি ইউজ করতে পারবেন। শুধুমাত্র এখন যারা জ্যাকেট পারচেস করবেন এটা কিন্তু তাদের জন্যই, পরবর্তীতে এই অফার কিন্তু আর পাবেন না। অর্ডার করতে আমার ভিডিও নিচে দেওয়া স্বপ্ন বাটন আছে, সেখানে ক্লিক করতে পারেন, অথবা আমাদের যে কোনো আউটলেট ভিজিট করে সেখান থেকে পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, জাযাকুমুল্লাহ খায়ের।